নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে স্বাগত। আমি আজকে দেখাবো ইলিশ মাছ কাটা ছাড়া কীভাবে খাওয়া যায়। তার জন্য আমি প্রথমে একটা ইলিশ মাছ নিয়ে নিচ্ছি, আর ইলিশ মাছটাকে আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। আমি মুড়োটাকে ব্যবহার করব না, আমি শুধু এর বডির যে পোর্শনটা আছে সেটাই কিন্তু ব্যবহার করব। আর একটু তার জন্য নিয়ে নিতে হবে নারকেল কোড়া। নারকেলটাকে আমি অল্প মিক্সিতে পেস্ট করে নিচ্ছি, আর তারপরে করে দেব ইলিশ মাছটাকে। ইলিশ মাছটাকে যত ছোট টুকরো হয় ততই ভালো। আমি ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। করে নিয়ে এবার মিক্সিতে আমি ভালো করে পেস্ট করে নেব, এবং ভালো করে পেস্ট করতে হবে, তাহলে কিন্তু কাটাগুলো একদমই মিহি হয়ে যাবে। দেখুন আমি কীভাবে করছি, এই যে ঠিক এইভাবে একদম পেস্টটা হবে, আর একটু মিহি হবে, আমি আরেকবার ঘুরিয়ে নেব। তারপরে পেস্টটা হয়ে গেলে আমি পেস্টটাকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। তার মধ্যে আমি কিছুটা দিয়ে দেব নারকেল কোড়া, আর সর্ষে বেটেছিলাম শিলেতেই আমি বাটা সর্ষেটাই আমি ব্যবহার করি, দুখানা কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণে নুন, হলুদ, আর দিয়ে দেবো সর্ষের তেল। দিয়ে ভালো করে আমি পেস্টটাকে ভালো করে মেখে নেব। এটা প্রায় 4টের মতন হবে। আমি ইলিশ পাতুরি করেছিলাম, একদম কাটা ছাড়া মুখে লাগবেও না। এইভাবে করে 4টে ভাগে আমি ভাগ করে নিয়েছি এবং নিয়ে নিয়েছি একটা লাউ পাতা। কলা পাতাতেও এইভাবে করা যেতে পারে, কিন্তু আমার কাছে কলা পাতাটা ছিল না, তাই আমি লাউ পাতার মধ্যে এইভাবে করে দেখাচ্ছি। আপনারা যদি কলা পাতা থাকে তাহলে আপনারা কলা পাতাতেও দেখাতে পারেন। এটা কিন্তু খুব দারুণ হয় খেতে, আর একটু মুখে কাটা লাগবে না। যারা ইলিশ মাছের খেতে ভয় পান তারা কিন্তু অবশ্যই একবার এইভাবে করে খেয়ে দেখতে পারেন, অসাধারণ হয় এইভাবে করলে। আমি আরেকটা দেখাচ্ছি, এইভাবে লাউ পাতার ভেতরে আমি দিয়ে দেব। একটু পাতলা করে দিচ্ছি, তাহলে যখন আমি ফ্রাইং প্যানের মধ্যে দেব তাহলে পুরো সেদ্ধ হয়ে যাবে। এমনিতেই তো পেস্ট করে নিয়েছি, আর ইলিশ মাছ খুবই নরম। আমি কিন্তু চেষ্টা করি যাতে পেঁয়াজ রসুন ছাড়াই করা যায়, কেন পেঁয়াজ রসুন ছাড়াই কিন্তু ইলিশ মাছের টেস্টটা বেশি ভালো লাগে। এইভাবে আমার 4টে হয়েছে এবং ফ্রাইং প্যানের মধ্যে আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। আর পাতুরি জিনিসই সর্ষের তেল ছাড়া ভালো কিন্তু হয় না। আমি ফ্রাইং প্যানের মধ্যে এইভাবে দিয়ে সর্ষের তেল দিয়ে প্রতিটা পাতুরি বসিয়ে দিলাম। দিয়ে এবারে একদম আঁচটাকে কম করে একদম ঢাকা দিয়ে রাখবো প্রায় 10 মিনিটের মতন। 10 মিনিট হয়ে গেলে পরেই আমি আস্তে করে ঢাকনাটাকে তুলে আমি আস্তে আস্তে, দেখুন অনেকটাই হয়ে গেছে, এপাশ ওপাশ করে উল্টে দেব, তাহলে আর একটা সাইডও হয়ে যাবে।
এইভাবে করে দেখবেন এবং গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে এবং কাটাটাও কিন্তু বোঝা যায় না। ইলিশ মাছ যে খাচ্ছেন, অনেকেই আছে কাটার ভয়তে ইলিশ মাছ খান না, তারা কিন্তু অবশ্যই একভাবে করে দেখতে পারেন। আরেকটু হবে, আর তার জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। আর এইভাবে করে খেলে বোঝাও যায় না, কাটাও বোঝা যায় না এবং গরম ভাতের সঙ্গে খুবই অসাধারণ লাগে এবং তার সঙ্গে যদি ইলিশ মাছের তেল থাকে তাহলে তো কোনো কথাই নেই। এইভাবে ভালো করে আমি এপাশ ওপাশ করে উল্টে নিচ্ছি এবং লাউ পাতাটাও নরম থাকে, তার জন্য খুব একটা দেরি হয় না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই দেখুন আমি পুরো তৈরি করে নিয়েছি এবং ভাত সাজিয়ে নিয়ে চলে এসেছি। তার সঙ্গে একটা কাঁচা লঙ্কা দিয়ে দেব, পরিমাণ মতো নুন আর ইলিশ মাছের পাতুরিটা। এইভাবে একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। যারা খেতে পছন্দ করেন অবশ্যই এই ধরনের খাবার। এটা কিন্তু খুব সহজ একটা রেসিপি এবং দুর্দান্ত রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভালো লাগলে একটু শেয়ার করবেন আর অবশ্যই বেল আইকনটা দিয়ে দেবেন, তাহলে কিন্তু সবার আগে রেসিপিটা আপনারা দেখতে পাবেন। এবং প্লিজ বন্ধুরা আমার পাশে থাকুন, আমি আরও নতুন নতুন কিছু ভিডিও, আগেকার এগুলো নতুন এখন যাই হোক নিজের মন থেকেই করেছি, কেমন লাগলো অবশ্যই জানাবেন। এবং ভাতের সঙ্গে আমি খেয়েও দেখাচ্ছি, এত সুন্দর হয়েছিল খেতে যে আপনাদের কি বলবো, সত্যি সত্যি খুব ভালো হয়েছিল। অবশ্যই আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন আর ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আবার আসবো। আজকের মতন ধন্যবাদ।